এলাকার মানুষের কথা ভেবে তাদের সাথে শহরবাসীর মনোরঞ্জনের জন্য আঠেরো নম্বর ওয়ার্ডের অন্তর্গত ভাতশালা বাঁশতলার বাঁকার মাঠে আগামী সাতই ডিসেম্বর থেকে শুরু হতে চলেছে বাঁকা উৎসব। চলবে বারোই ডিসেম্বর পর্যন্ত। উদ্বোধন করবেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। মূলত স্থানীয় কাউন্সিলর প্রদীপ রহমানের উদ্যোগে এই মেলা তথা উৎসবের সূচনা হয় দু হাজার ষোলো সালে। প্রতিদিনের সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গে থাকে চিত্তাকর্ষক নানাবিধ অনুষ্ঠান, থাকে হরেক রকম স্টল।
আমরা প্রত্যেকটি মানুষকে আবেদন করি বাঁকাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার জন্য। এবং আমাদের মেলাটি সাত দিন চলবে, ছ দিন চলবে মেলাটি। প্রত্যেক দিন সন্ধ্যেবেলায় লোকাল শিল্পীরা তারা গান গাইবে এবং রাত্রি আটটার পর থেকে জি বাংলা যারা ভালো গায়ক গায়ক গায়িকা আছে তারা এখানে গান গাইবে এবং বিভিন্ন রকমের স্টল আমাদের এই মেলাতে এসছে। এবং
না, এই বছর এই বছর মেলাটা কবে শুরু হবে, উদ্বোধন কবে,
উদ্বোধন হবে শনিবার, উদ্বোধন হবে
আর উদ্বোধন করবেন কে?
আমাদের বর্ধমান দক্ষিণ বিধায়ক খোকন দাস মহাশয়। এছাড়া আমাদের টলি টলিউডের অভিনেত্রী থাকবেন। এখন আমাদের নামটা আমাদের দু আজকের মধ্যে আমাদের ঠিক হচ্ছে নামটা, আমরা আগামীকাল আমরা নামটা ঘোষণা করব। এবং প্রত্যেকটি মানুষকে আমরা আসার জন্য অনুরোধ জানাচ্ছি, আসুন, এই বাঁকার ধারে আমরা একটা মেলা বসেছি, আপনাদের ভালো লাগবে। প্রত্যেক বছরই এখানে প্রচুর মানুষের সমাগম হয় এবং এই মেলাটা যে এই মেলাটি ঘিরে আমাদের এলাকার মানুষের মধ্যে প্রচণ্ড আনন্দ তারা পায় এবং বছরে সারা বছর তারা অপেক্ষা করে থাকে এখানে মেলাটার জন্য। আমি আশা করছি যে এই মেলাটি প্রত্যেকটি প্রত্যেক বছর যেভাবে মানুষের সমাগম হয়, ঠিক এবছর আরও বেশি লোকের সমাগম হবে।
এই যে ব্রিজটা আছে, যেটা হচ্ছে আঠেরো মানে আঠেরোর সাথে কুড়ি এবং একুশ নম্বর ওয়ার্ডকে যুক্ত করেছে, উনিশ নম্বর ওয়ার্ডকে যুক্ত করেছে, সেই এই যে পুলটা, এই পুলটা হওয়ার জন্য কি মেলাতে হচ্ছে লোক সমাগম বেশি হচ্ছে?
মেলাতে লোক সমাগম বেশি হচ্ছে। তারপরে এদিকে Vidyarthi girls school, Vivekananda college, উল্টো ওদিকে উইমেন্স কলেজ, রাজ কলেজ, আমাদের ওয়ার্ডের ছেলেমেয়েরা এবং পাশে পার্শ্ববর্তী পনেরো নম্বর, সতেরো নম্বর, ষোলো নম্বর, এদিকে পঁয়ত্রিশ, তাদেরও যেতে এদিকে আমরা উইমেন্স কলেজ যেতে, রাজ যেতে খুব সুবিধা হয়। এবং রানী স্কুল যারা রানী স্কুল যারা পড়াশোনা করে, আমাদের এলাকার যারা বাচ্চা বাচ্চা মেয়েরা আছে, তাদের আগে অসুবিধা হতো। সর্বমঙ্গলা একটাই ব্রিজ ছিল, সর্বমঙ্গলা ব্রিজ, ওই ঘুরে ঘুরে যেতে হতো। যেমন স্কুলের ক্ষেত্রেও সুবিধা হচ্ছে, সেরকম মেলার ক্ষেত্রেও সুবিধা। আগে মেলাটা দেখতে আসতে হলে সর্বমঙ্গলা ব্রিজ দিয়ে ঘুরে আসতে হতো, এখন এক মিনিটের মধ্যে চলে আসছে। আগে যেটা দশ পনেরো মিনিট আধ ঘন্টা মতো টাইম লাগতো ঘুরে আসতে মেলা দেখতে, ওপারে যারা ওয়ার্ডের মানুষদের, এখন এই মেলাটা ব্রিজটা হওয়ার জন্য খুব তাড়াতাড়ি তারা এই মেলা প্রাঙ্গণে তারা চলে আসতে পারে।
পূর্ব বর্ধমান থেকে কৌশিক সিনহা রিপোর্ট, Nutan Bhor।